আজকের এই ভিডিওতে 10 থেকে 13 হাজার টাকার মধ্যে আমরা সেরা তিনটি স্মার্টফোন নিয়ে কথা বলবো, যে স্মার্টফোনগুলো এই বাজেটের অন্যান্য স্মার্টফোনগুলো থেকে display, processor, battery backup, performance সব কিছুর দিক থেকে কিছুটা এগিয়ে রয়েছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে জাম্প করা যাক। তার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও চলাকালীন ভিডিওতে একটি লাইক করে রাখুন এবং ভিডিও শেষে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আমাদের তালিকার প্রথম ফোনটি হচ্ছে ইনফিনিক্স হট 10 প্লে। এই ফোনটা কিন্তু আপনারা 3/32 ভেরিয়েন্ট অফিসিয়ালি 9,990 টাকায় পেয়ে যাবেন এবং 4/64 যে ভেরিয়েন্টটি রয়েছে সেটি পেয়ে যাবেন 10,990 টাকায়। এই ফোনটাতে থাকছে 6.82 ইঞ্চের একটি বড়সড় HD+ রেজলিউশনের IPS LCD display. তাছাড়া এই ফোনটাতে থাকছে 13 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা সেটআপ, যেটা দিয়ে ফুল HD+ রেজলিউশনের ভিডিও শুট করা যায়। তাছাড়া এই ফোনটার সামনে থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাতে থাকছে মিডিয়াটেক হিলিও G35, যেটা একটি মিড বাজেটের পাওয়ারফুল গেমিং প্রসেসর। এই ফোনটার one of the best part হচ্ছে এই ফোনটার ব্যাটারি। ব্যাটারি হিসেবে থাকছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, যার পাশাপাশি থাকছে 10 ওয়াটের একটি চার্জার। এই ফোনটার ব্যাক সাইডে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কম বেশি আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। সো আপনার বাজেট যদি 10 অথবা 11 হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি ইনফিনিক্স হট 10 প্লে এই ফোনটাকে চুজ করতে পারেন। আমাদের তালিকার দ্বিতীয় ফোনটি হচ্ছে রিয়েলমি C21। 3/32 এবং 4/64-র দুটি ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে যথাক্রমে 11 থেকে 12 হাজার টাকার মধ্যে। রিয়েলমি C21 এই ফোনটার ডিসপ্লে হিসেবে থাকছে 6.5 ইঞ্চের HD+ রেজলিউশনের একটি IPS LCD panel. তাছাড়া এই ফোনটার ব্যাক সাইডে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 13 মেগাপিক্সেলের। ফোনটার মেইন ক্যামেরা দিয়ে ফুল HD+ রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া ফোনটার সামনে থাকছে 5 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটার one of the best part হচ্ছে এই ফোনটার ব্যাটারি। ব্যাটারি হিসেবে থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, যার পাশাপাশি থাকছে 10 ওয়াটের একটি চার্জার। পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাতে থাকছে মিডিয়াটেক হিলিও G35, যেটা মিড বাজেটের একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর। ফোনটার ব্যাক সাইডে থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কম বেশি এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। সো 11 থেকে 12 হাজার টাকার মধ্যে আপনি যদি মোটামুটি একটি কমপ্লিট প্যাকেজ চান তাহলে আপনি রিয়েলমি C21 এই ফোনটাকে চুজ করে নিতে পারেন। আমাদের তালিকার সর্বশেষ এবং সবচেয়ে সেরা যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে রিয়েলমি C31। এই ফোনটার one of the best reason হচ্ছে এই ফোনটার ব্যাক সাইডটা দেখতে কিছুটা আইফোনের মতো লাগে, আর এই ফোনটা অনেকটা পাতলা এবং স্লিম করেছে, যার জন্য এই ফোনটাকে ইউজ করে আপনারা খুব কমফোর্টেবল ফিল করবেন। বাই the way, এই ফোনটার 4/64 ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে 13,990 টাকা, অলমোস্ট 14,000 টাকা। কিন্তু বিভিন্ন লোকাল শপ থেকে কিন্তু এই ফোনটা আপনারা মাত্র 13,000 টাকার মধ্যে কিনে নিতে পারেন। সো দেখে নেওয়া যাক রিয়েলমি C31 এই ফোনটাতে কি কি রয়েছে। এই ফোনটাতে থাকছে 6.5 ইঞ্চের একটি HD+ রেজলিউশনের IPS LCD panel. ফোনটার ব্যাক সাইডে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 13 মেগাপিক্সেলের, যেটা দিয়ে ফুল HD+ রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া এই ফোনটার সামনে থাকছে 5 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটাতে থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি, যার সাথে থাকছে 10 ওয়াটের একটি চার্জার। পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাতে থাকছে ইউনিসক ট্রিগার T612, যেটা একটি মোটামুটি গেমিং প্রসেসর। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। তো আপনার বাজেট যদি 13,000 টাকা হয়ে থাকে এবং আপনি খুব সুন্দর ডিজাইন এবং পারফেক্ট একটা প্যাকেজ নিতে চান তাহলে আপনি Realme C31 এই ফোনটাকে চুজ করে নিতে পারেন। তো এই ছিল 10 থেকে 13 হাজার টাকার মধ্যে আমাদের তালিকার সেরা তিনটি স্মার্টফোন। আর এই তিনটি স্মার্টফোন থেকে কোন স্মার্টফোনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর কি কি ধরনের ভিডিও চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফিজ।